ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর, সিলেট সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে আছে, এমনটাই জানিয়েছেন বিশেষজ্ঞরা। নিয়ম মেনে ভবন না করায় ৭ মাত্রার কম্পনে বড় শহরগুলো মাটির সঙ্গে মিশে যেতে পারে বলেও আশঙ্কা করছেন তারা। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে ভূমিকম্পে করণীয় অবহিত করার পাশাপাশি ইমারত নির্মাণ বিধিমালা আধুনিকায়ন এবং ঝুঁকিপূর্ণ এলাকার সব ভবন পরীক্ষা করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
সম্প্রতি কয়েকটি ভূমিকম্পে কেঁপে ওঠে দেশ। গেল শুক্রবার বড় ভূমিকম্পের ৪৮ ঘন্টার মধ্যে আরও দুইটি ভূকম্পন অনুভূত হয়। এরপর বৃহস্পতিবার আবারও ঘটে মৃদু ভূমিকম্প। ২৪ ঘন্টার বেশি সময়ে আরও তিনটি কম্পন হয় দেশের বিভিন্ন অঞ্চলে। গেল শুক্রবারের পর বিশেষজ্ঞরা জানিয়েছিলেন কয়েকদিন ধরে হবে ছোট ছোট কম্পন, যাকে আফটারশক বলা হয়। কিন্তু এক সপ্তাহের মধ্যে ৬টি ভূমিকম্পের ঘটনায় বড় অঘটনের শঙ্কায় আতঙ্কিত সাধারণ মানুষ। বুয়েটের বিশেষজ্ঞরাও বলছেন মাটির নিচে জমা আছে প্রবল শক্তি, যা সাম্প্রতিক ভূমিকম্পগুলোর পরও ক্ষয় হয়নি এবং আরও বড় কম্পন হতে পারে যে কোনো সময়।
অনেকে বলবে যে আমরা প্যানিক ক্রিয়েট করছি। আমি প্যানিকড হতে বলছি না, আমি জাস্ট লজিক্যাল হতে বলছি। আসলেই আসলেই আমরা অত্যন্ত বড় ঝুঁকির মধ্যে আছি। 7 মাত্রা বা তার চেয়ে বড় মাপের আর্থকোয়েক আমাদের এখানে বা আশেপাশে হয়েছে, যেগুলো ওই ভূমিকম্পগুলো যদি এখন হয় তাহলে ঢাকা শহর মাটির সাথে মিশে যেতে পারে।
ওভারঅল আমাদের ম্যাপই করা আছে। ম্যাপের মধ্যে বলে যে ধরেন উপরে ময়মনসিংহ, রংপুর, সিলেট এই সবচেয়ে ঝুঁকিপূর্ণ, তারপরে ঢাকা। কিন্তু ঢাকাকে তারপর আমি সবসময় আগেই দিই, কারণ ঢাকার সংখ্যা অনেক বেশি, মানুষের ডেন্সিটি অনেক বেশি। তো এগুলো সব কিছু মিলে আসলে আমাদের উপরে নর্থ ইস্ট পার্টটা আসলে বেশি ঝুঁকিপূর্ণ, সাথে চিটাঙ্গের একটা অংশ।
সাধারণ মানুষ কি করবে এবং সরকার ও রাষ্ট্রের কি করণীয় তাও বলেন বিশেষজ্ঞরা।
আমাদের ধরে নিয়ে কাজ করাই ভালো যে একটা 7 ম্যাগনিটিউড হতে পারে, সেই অনুযায়ী আমাদের প্রিপেয়ারনেসটা নিজেকে, মানে আমাদের একটা হচ্ছে ঘরের প্রিপেয়ারনেস আর একটা হচ্ছে বিল্ডিংয়ের প্রিপেয়ারনেস। ঘরের প্রিপেয়ারনেস বলতে বোঝা যাচ্ছে মানুষ কীভাবে ইভ্যাকুয়েট করবে, বাসায় কোথায় দাঁড়াবে, নিজেকে কীভাবে বাঁচাবে।
কোথায় কোথায় ত্রুটি আছে, এই বিষয়টাকে আগে নিশ্চিত হতে হবে। তারপরে টেকনিক্যাল সাপোর্ট তো আছে, ইঞ্জিনিয়াররা জানেন এটা যে কিভাবে এটা রেট্রোফিটিং করে একটা নিরাপদ স্ট্রাকচারে রূপান্তর করা যায়। আর দ্বিতীয়ত, স্ট্রাকচার হয়নি, সামনে হবে, তার ক্ষেত্রে যে আমাদের নিয়মকানুন যেগুলো আছে, কোনো রকম অন্যায়ের প্রশ্রয় না দিয়ে যদি বাস্তবায়ন করা যায়, তাহলে অতীত এবং ভবিষ্যৎ দুটাকেই একসাথে বাস্তবায়ন করা সম্ভব।
এটার মধ্যে অর্থনৈতিক ব্যাপার জড়িত, কারিগরি ব্যাপার জড়িত, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার জড়িত, ইনস্টিটিউশনাল রিফর্ম জড়িত। এই সামগ্রিক ব্যাপারটাকে হোলিস্টিক্যালি নিয়ে একটা লং টার্ম প্ল্যানের মধ্যে দিয়ে যে আগানো, সেটা শুরু করতে হবে।
বড় ভূমিকম্পের আগে সমন্বিত ও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া গেলে ক্ষয়ক্ষতি অনেকটাই কমানো সম্ভব বলেও মত বুয়েটের শিক্ষকদের। Ahmad Anik, GTV news, Dhaka.